Hello friends, very good morning. Sukumon's ভ্লগে তোমাদের আবার একবার welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে একটু বেরোনোর আছে। আজকে সবাই মিলে যাব চাকলা, তো দুজনের একটা মানসিক রয়েছে, সেটাই সতীতে যাব। তো পরপর টুকটাক করে মানসিকগুলো আমার দিয়ে দিতে হবে, কারণ ঝুলিয়ে রাখলেই সমস্যা। তো ঝটপট আর কথা বাড়াবো না, চলো যাওয়া যাক। আর আমাকে দেখো কেমন এলোকেশের মতো লাগছে, চুল টুল একদম পাগলের মতো। তো ঘরে গিয়ে দেখছি তোমার দাদাভাই এইভাবে রয়েছে, তো দুশোনা আরেকভাবে রয়েছে। তুষণা জাস্ট ঘুম থেকে উঠলো, ঘুম তো ভাঙতেই চাইছে না বাবুর। তো তোমার দাদাভাইকে ডাকছে, দাদাভাই দেখো অবস্থা এভাবে শুয়ে রয়েছে, তো তুষণাকে ওইভাবে রেখে। তো যাই হোক, আমি শাড়ি বের করে তোমার দাদাভাই ড্রেসপত্র, তুষণার ড্রেসপত্র সব বের করে গুছিয়ে নিয়েছি, কারণ আমার যখনই কোথাও যাওয়ার হয় না তখন মানে আমার তাড়াহুড়ো লেগে যায়, আগে থাকতে কিচ্ছু করি না, যাওয়ার সময় সব কাজ আমার তখন মনে পড়ে। তো চলো টুকটাক করে তুষণার খাবারটা রেডি করে ফেলি। তো আগেই খাবারটা রেডি করে ফেলেছি, এখন এটা বসাবো, খাবার রেডি করব, মানে যেটা নিয়ে যাব। আর এটা এখন খাওয়াবো বলে রেডি করে নিয়েছি চাল ডালের গুঁড়ো। আর ওদিকে তুতুসোনার মুড়ি কলা রেডি করে নিয়েছি। তুতুসোনাকে আর ফলের রসকে দেওয়া যাবে না, এই কোথাও বেরোতে গেলে তুতুসোনাকে নিয়ে আমার টেনশন শুরু হয়ে যায়, টাইম মতো খাওয়াতে পারবো তো। তো আমরা গাড়িতে উঠে গেছি, মা বাবা তুতুসোনা তো ঘুরে ঘুরে দেখছে, মা আবার উঠবে, আমি জানলার সাইডে বসবো কি মাঝখানে বসবো বলতে পারছি না, যাই হোক সবাই তো উঠে যাক। তো দেখো আমি রেডি হয়ে গেছি, সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি, একটা পিওর সিল্ক পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। কিন্তু রবিবার মানেই একটা ব্যস্ততম দিন, তা তোমার দাদাভাই রবিবার ছাড়া কোনো ছুটি থাকে না, তো যার কারণে আজকে এসেছি রবিবার বলে। তো আজকে এসে দেখি প্রচণ্ড ভিড় ছিল, আর ওই সময়টা এতটাই ভিড় ছিল যার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। পুজোর সময়টা প্লাস মন্দিরের ভিড়টা, পুজো টুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার এসেছি একটু চা খেতে, একটু চা খাবো, কারণ সকাল থেকে তো কিছু খাইনি, উপোস রয়েছি। তো জানি না আমি চা খাবো কি না, ইচ্ছা করছে খেতে, আবার ভাবলাম যদি গ্যাসের সমস্যা হয়, এই একটা সমস্যা, উপোস করার পরে যে কিছু খাওয়া হলো না গ্যাস মতো হয়ে যায়। তো যাই হোক চলো দেখি কি খাওয়া যায়। তো ভিতরে এসে দেখলাম কুপন দিচ্ছে এখানে, তো এখানে কুপনের লাইনে দাঁড়িয়ে রয়েছি। এবার দুজনকে খাওয়ানোর পালা। তো বেলা এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, এখনও লাইন আমাদের শেষ মোটে হচ্ছে না। দেখো বেশি লোকজন নেই, মানে যেহেতু এখন বিকেলের দিক হয়ে গেছে, এখন প্রায় 4টে 10-15 বাজে, এখনও কিছু খাওয়া হয়নি, সেই জাস্ট বিস্কুটই খেয়েছি চায়ের দোকান থেকে। তো বাড়ি আসার সময় আর ভিডিও করিনি, কারণ ভালো লাগছে না, শরীরটা অসম্ভব মাথা যন্ত্রণা করছিল, আর বাবা মায়েরও তাড়াহুড়ো ছিল, যেহেতু শ্বশুরমশাই বাড়ি এসে আবার মার্কেটে বেরোবে। আর আমার দুজনা দেখো কি সুন্দর আদর করছে এই মানে ডোরেমনটাকে নিয়ে। যখন এটা কেনা হয়েছিল তখন একে পছন্দই করতো না, মানে যতবারই ওকে দেওয়া হতো খেলার জন্য ততবারই ছুঁড়ে ছুঁড়ে ফেলা হতো, মানে ফেলে দিত। তো যাই হোক, মা বাবা থাকেনি, মা বাবাও বেরিয়ে গেছে, ওদিকে বোন আসবে বলে। দেখো মনাটাকে নিয়ে কত সুন্দর খেলা করছে, ওকে বলা হচ্ছে মনা এটা তোমার মনা, বলছে হুম হুম হুম। দুজনে বেশ একা একা খেলা শিখে গেছে।
তো আগের দিন রাতে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা পরের দিন সকালের ভিডিও। তো দেখো দুজনা ঘুম থেকে উঠে গেছে, উঠে ওকে খাইয়ে দিয়ে নিচে নিয়ে এসেছি। সকাল সকাল দেখছি না কদিন ধরে একটু মানে সকালে খাওয়াতে গেলে না একটু বমি করে দিচ্ছে, তো যার কারণে নিচে এসে না একটা অরিও বিস্কুট দিলাম। ওর আবার অরিওটা বিস্কুটটা কী করে, মানে নিজে যখন ভাঙতে না পারে তখন আমার কাছে দিয়ে দেয়, দিয়ে তখন মানে ওটা খুলে দিতে, তারপরে যে ক্রিমটা সেটা খুঁটে খুঁটে খাবে। তো দেখো আমি গুড্ডি বিস্কুট নিয়ে বসে আছি। গুড্ডিটা আগে খুব পছন্দ করতো, এখন আর করে না। এখন অরিওটা বেশ দেখি ভালোই খাচ্ছে। ও দাদাভাই চলে এসেছে ওর সাথে খেলা করতে, তো আমি ওকে একটু পাহারা দিচ্ছি। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে সানডে, যার কারণে আজকে তাড়াতাড়ি রান্নাঘর ঘরে চলে এসেছি, কারণ রান্নার ঝামেলাও রয়েছে প্রচুর। তো এদিকে টক ডাল করে নিয়েছি, আর এদিকে কচু পাতা বাটবো। তো দেখো এই যে কচু পাতা ধুয়ে নিয়েছি, মানে অল্প পাতা একদম মিক্সচারে বাটতে হবে। প্রথমে ভেবেছিলাম যে শুকনোভাবে কড়াইতে টেলে নেবো, তারপরে মিক্সচার করবো। তো ভাবলাম যে না, অত সময় নেই, অল্প পাতা যেহেতু তাড়াতাড়ি করে মিক্সচারটা করে নিই, তাহলে তাড়াতাড়ি হবে। যার কারণে এখন এটা করব। ওইদিকে দেখো পটল ভাজা হয়ে গেলে তাড়াতাড়ি করে নেবো। আমি আগে থাকতে সব কিছু গুছিয়ে টুচিয়ে রেডি করে নিই, নাহলে কি রান্না করার সময় না লেট হয়ে যায়, তখন আর সেই মানে ব্যাপারটা আর হয় না, তাড়াহুড়ো বেঁধে যায় তখন। কড়াইতে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তা ভাজার পরে আমি কচু পাতা বাটাটা একদম দিয়ে দিয়েছি, একটু জলটা বেশি পড়ে গেছে, যাই হোক। তো এবার চিকেনটা ধুয়ে নেবো, যেহেতু তোমাদের প্রথমেই বলেছি যে আজকে সানডে, তো চিকেনটা তাড়াতাড়ি করে করে নিই। তো একটু রেডি হয়ে নিয়েছি। তোমার দাদাভাই দেখো দুজনকে নিয়ে বেরিয়ে পড়ছে, আর এখন আমিও যাবো আর নিচে একটু বাজারে ঘুরতে যাব।
এই নিয়ে এসো একটু, নিয়ে এসো, আনবে তো
তো দেখো তিনজনে মিলে দেখো রেডি হয়ে নিয়েছি। তো সোনা তো বেশ আনন্দ পাচ্ছে, বাইরে যাওয়ার কথা শুনলেই ওর তখন মানে আনন্দ আর কে দেখে, ওকে বুঝেই যায় যখন আমি রেডি হবো আর ও যখন ড্রেস পরবে তখনই মানে পুরো বুঝে যায় যে এখনই আমরা বাইরে ঘুরু ঘুরু করতে যাব।
বাবা। ছবি তুলছি।
তো চলো এখন যাওয়া যাক। তো আমরা চলে এসেছি যেখান থেকে আমরা জামা কাপড় কেনাকাটা করি সেই দাদার দোকানে। তো গোটা শাড়ি দেখবো আর তুতুসোনার জন্য কয়েকটা ড্রেস দেখবো, কারণ যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, তুতুসোনার গরমের যে ড্রেসগুলো ছিল সেগুলো ছোটো হয়ে গেছে, কারণ তুতুসোনা তো দিন দিন বড় হচ্ছে, তো সেটাই এখন নেব। তো দাদাভাইয়ের অবস্থা দেখো খুবই টাইটাই ফিশ হয়ে গেছে গরমের মধ্যে। আর তুতুসোনা উপরে ফ্যান চলছে সেটাই ঘুরে ঘুরে দেখছে। আর তুতুসোনা শ্যাম্পু করেছে, মাথায় যে চুলগুলো উঠছে বেশ, আর চুলও সুন্দর করে কাটিং করেছে, দেখো চুলটা পাপার মতো করে মানে কাটিং করেছে। তো শাড়িগুলো দেখাচ্ছে মানে সব জামদানি। তো অনেকক্ষণ হলো বাজার থেকে চলে এসেছে কেনাকাটা করে, টুকিটাকি কেনাকাটাও ছিল, একটু খানা পিনারও তো ব্যাপার ছিল। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকদিন বাইরে যাওয়া হয় না, মানে গত দু রবিবার ধরে একদিন চাকলা বলো, একদিন বাপের বাড়ি বলো, এই করে করে সময়টা কেটে গেছে, আর যাওয়া হচ্ছে না, বিভিন্ন প্রয়োজনও ছিল বাজারে। যাই হোক, আজকে গেছি অনেকদিন পরে, তো সামনেই একটু ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম চলছে আমাদের। সাড়ে চারজন মিলে, আমি, তোমার দাদা ভাই, দুশোনা আর বোন আর বোনের বর, এ কজন মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম চলছে। ওই জন্য একটু কেনাকাটা করতেও গেছিলাম। আর প্ল্যান হচ্ছে দীঘাতে ঘুরতে যাওয়ার ইচ্ছা। তো দীঘাতে গেছি আমি, মানে আজ থেকে 4 বছর আগে, তারপরে আর দীঘা যাওয়া হয়নি। তো বোন বললো কাছে পিঠের মধ্যে এটাই ঘুরি, কারণ গরমের মধ্যে এখন তুতুসোনা যেহেতু ছোট, মানে ছোটো যেন দার্জিলিং গ্যাংটক এসব কোনো বিষয় নয়, এখন কাছে পিঠের মধ্যে এটাই কমপ্লিট করি, মানে এটাই ঘুরে আসি। তো ছুটি এখন যেহেতু সামনে বারুণীর মেলা, এখন জানি না কি হবে কি বিষয়, তাও কেনাকাটা করে আসলাম। একটা প্ল্যান প্রোগ্রাম চলছে, মানে এই তারিখে এই তারিখ, তারিখটা এখন বলছি না, আগে সব কিছু ঠিকঠাক হোক তারপরে তারিখটা বলবো। তো ওই জন্য এমনি টুকিটাকি কিনে, মানে গরম যেহেতু পড়ে গেছে তো দুশোনার জন্য টুকিটাকি কেনারও ছিল, আর যদি যাওয়া হয় তাহলে তো কোনো বিষয়ই নয়। তো যাই হোক, কী কেনাকাটা করে সেটাই তোমাদেরকে দেখাই। তো দুশোনার জন্য এই 4টে স্লিভলেস গেঞ্জি নিয়ে এসেছি, কারণ এখন যেহেতু গরম পড়ে গেছে, আর আগের বারে যেসব জামা ছিল সেগুলো তুতুসোনার এখন আর হচ্ছে না, যার কারণে এই যে এরকম ধরনের স্লিভলেস একদম নিয়ে নিয়েছি 4টে, 4 রকম কালার। এগুলো আর খুলছি না, বারবার খুললে আমারই ভাঁজ করতে হবে কষ্ট করে। আর এই যে দুটো প্যান্ট নিয়ে নিয়েছি তুতুসোনাকে দিয়ে শুরু করলাম ফার্স্ট। আর তো দাদা ভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে নিয়েছি, পিস নিয়েছি, যদি একটু ট্রায়াল দিয়ে দেখলাম বলে এখন ঠিক করে গোছানো নেই। এই দেখো এই ওয়ান পিসটা যদি দীঘা যায় তো খুবই ভালো হবে। যাই হোক, এই যে ওয়ান পিসটা এখনও তো বুঝতে পারবে না ব্ল্যাক ব্ল্যাক বলে, যখন পরবো তখনই দেখতে পাবে। আর যেহেতু সামনে আমার মেসো শ্বশুর বাড়ি মানে মনসা পুজো রয়েছে, আমার একটা মানসিক রয়েছে, তো সোনা শোধ দিতে হবে। যাই হোক, এই মায়ের জন্য, মা মনসার জন্য একটা শাড়ি এনেছি, সব জামদানি, মাকে এটা দেবো। আর এই ছিল টুকিটাকি কেনাকাটা, আর একটু ফল টল কেনাকাটা ছিল, ফল কিনলাম, আর একটু কোল্ড ড্রিঙ্কস কিনলাম, গরম যা পড়েছে। আর আইসক্রিম, অনেকগুলো করে আইসক্রিম নিয়ে এসেছি, এই গরম যেহেতু পড়ে গেছে এখন খেতে হবে। তো যাই হোক, গরমে ঠিকমতো কথাও বলতে পারছি না, ফ্যানও চালাতে পারছি না, ফ্যান চালালে আবার ঠিকমতো ভয়েস ওভার দিতে পারবো না তোমাদের। সারাদিন টুকটাক ভালোই কাজকর্মে ব্যস্ত ছিলাম, টুকটাক ভালোই কাজকর্ম ছিল। দাদাভাই বাড়ি থাকা মানে প্রচুর কাজকর্ম থাকে। আর এবার তো সোনাকে উপরে নিয়ে আসা হবে একটু পরে, কারণ আমি ভয়েস ওভার দেবো বলে আর এইগুলো দেখাবো বলে ওই তুতুসোনাকে এখন আনলাম না, কারণ এগুলো যদি আমি দেখানো শুরু করতাম তাহলে তুতুসোনা একদম বিছানা উঠে ছটপট শুরু করে দিত। তো যাই হোক, এবার এগুলো সব গুছিয়ে জায়গা মতো রেখে দেবো, তারপর তুতুসোনাকে নিয়ে আসবো, এনে তুতুসোনাকে ঘুম পাড়াবো, তারপরে রাতের ডিনারটা রাতে দেখা যাবে। তো বেশি বকবক করছি না, আমার ঘেমে দেখো অবস্থা পুরো শেষ। আর তুতুসোনাকে এবার যাই নিয়ে আসি। টাটা।